এই যে দেখেন হাজার মডেলের চামড়া হইতে বার্মিজ পর্যন্ত কালেকশন এই ভাইয়ার দোকানে আছে এবং ওনারা সবচেয়ে কম দামে এই বার্মিজ জুতাগুলা বিক্রি করে থাকে। আমি যদি একটু স্যাম্পল গুলা দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন প্রচুর প্রচুর কালেকশন আছে ভাইয়ার এই দোকানে। এই জুতাগুলা সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখাই, যদি আমি আপনাদেরকে একটু নিচে দেখাই, হাজার মডেলের বার্মিজ জুতা এবং চামড়ার জুতা ভাইয়া রাখছে এবং এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আমি তো আপনাদেরকে দেখাইছি সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে এই দোকানে ওনার এই যে অলরেডি দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে ভাইয়া বলছে সবচেয়ে কম দামে আজকে পাইকারি দিবে, ঠিক নেই ভাই? ঠিক ঠিক বলেছে। যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো কোনটা কত টাকা প্রাইস। প্রিয় দর্শক, এই যে জুতাগুলো আছে এই জুতাগুলো নিতে পারবেন মাত্র 200 টাকা করে। এই হাজার মডেলের জুতা পেয়ে যাবেন 200 টাকা করে। আমি এই যে দেখাই কালেকশন গুলা দেখাই, তারপরে বুঝতে পারবেন। দেখেন প্রচুর মডেল আছে, এই জুতা পেয়ে যাবেন 200 টাকা করে। তারপরে আমি যদি আরেকটা মডেল দেখাই, এই জুতাগুলো আপনারা নিতে পারবেন মাত্র 200 টাকা করে। এরকম অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন ভাইয়ার এই দোকান আছে, এই কালেকশন গুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলা ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুতাগুলো পাঠিয়ে থাকে। আপনারা যারা নিতে চান নিতে পারবেন মাত্র 200 টাকা করে। আপনাদেরকে একটু হালকা আমি আইডিয়া দিচ্ছি, দেখেন মাত্র 200 টাকা করে লোটো, লোটো মাত্র 200 টাকা করে আপনারা পাইকারি নিতে পারবেন। এই একটা জুতা আছে, এই জুতাটাও নিতে পারবেন মাত্র 200 টাকা করে। অসংখ্য কালার, আমি একটা একটা করে দেখাচ্ছি, কিন্তু এক একটার সাথে তিনটা করে কালার আছে, তিনটা করে মডেল আছে। এটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এইরকম ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। এই একটা মডেল আছে দেখেন চকচক করে, এই জুতাটাও পাইকারিতে পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তারপরে আমরা কোনটা দেখবো? তারপরে প্রিয় দর্শক, এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। তারপরে আমি এই একটা মডেল দেখাবো, এই একটা মডেল আছে, এটাও আছে 200 টাকা করে। অসংখ্য মডেল দেখেন, এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। তারপরে আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি, এই একটা মডেল, এই মডেলটাও পেয়ে যাবেন 200 টাকায়। কত নেবেন আপনারা, কত নিতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। মাত্র 200 টাকা করে এই জুতাগুলো পেয়ে যাবেন। এর কি জুতা বলে?
স্লাইস।
স্লাইস। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও স্লাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও স্লাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এখানে কতগুলো জুতা আছে ভাইয়া?
এখানে অনেক ডিজাইন আছে, অনেক।
প্রায় এখানে 500 মডেল আছে, 500 মডেল আছে। এটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা। আপনারা যারা আসলে স্লাইস নিয়ে ব্যবসা করেন বা ব্যবসা করতে চান, অবশ্যই ভাইয়াদের এই দোকানে চলে আসবেন। এই যে জুতাগুলো, এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। অসংখ্য স্লাইস আছে, দেখেন একটা একটা করে দেখাচ্ছে। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। এইরকম মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। তারপরে আমি একটু পাশাপাশি দেখেন হাজার মডেলের চামড়ার জুতা, হাজার মডেলের চামড়ার জুতা ভাইয়ারা নিচে রাখছে, নিচে রাখছে ফালে, মানে এত কাস্টমার ওনাদের। এই জুতাগুলো কত করে দিচ্ছেন?
250।
50,
250 টাকা করে। এই জুতাগুলো পেয়ে যাবেন 250 করে। তারপরে এই একটা মডেল দেখাচ্ছি, এই মডেলগুলো পেয়ে যাবেন কত?
250।
250 করে। এগুলো কি সব 250 করে?
জি জি,
আচ্ছা, এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন 250 টাকা করে। এটা তো হলো দুই পিতা, দুই পিতা কত করে?
210 টাকা, 210,
আচ্ছা, দুই পিতা পেয়ে যাবেন মাত্র 210 টাকা। দেখছেন হাজার মডেলের জুতা আছে এখানে, বেছে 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 আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে এই যে জুতার এই একটা মডেল আছে, এটাও নিতে পারবেন 210 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই যে এই মডেলটাও নিতে পারবেন আপনি কত?
50।
250 টাকা। তারপরে দেখেন সম্পূর্ণ নিউ কালেকশন, নিউ কালেকশন পেয়ে যাবেন 250 টাকা করে পাইকারি। এই দেখেন, আমি যদি দেখাতে চাই তাও 3-4 ঘন্টা সময় লাগবে, সব তো দেখানো সম্ভব না। একটু আইডিয়া দেবো। হ্যাঁ ভাইয়া বলতে স্লিপার আছে ভাই, কত জুতা দেখছি দেখছি।
সিলভারের
তারপর এই যে একটা মডেল আছে দেখেন, এই মডেলটা পেয়ে যাবেন 200 টাকা। এরকম কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর মডেল আছে। এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন 200 টাকা করে, এটাও পেয়ে যাবেন 200 টাকা করে। তারপর এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। প্রিয় দর্শক, আসলে ভাইয়ার এখানে যদি জুতা দেখাইতে চায় 3-4 ঘন্টা সময় লাগবে। এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন 200 টাকা করে। এখানে মনে হয় 1000 উপরে মডেল আছে ভাইয়ার এই দোকানে। এখান থেকে আপনারা বেছে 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 এই কালেকশন গুলা সংগ্রহ করে নিতে পারবেন। এই যে দেখেন, দেখছেন ডিসপ্লেতে পুরাটা দোকানে হাজার মডেলের জুতা আছে। এই জুতাগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। যদি আমি একটু এদিকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই দোকানে ওনার ভাইয়া খুব ব্যস্ত, তারপরও এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। তারপরে এগুলা কি স্লাইস বলে নাকি?
স্লাইস,
স্লাইস। এই দেখেন এখানে হাজার মডেলের স্লাইস আছে। 6 9 না, কত করে? 180 টাকা করে। তারপরে এই একটা মডেল আছে বাচ্চাদের 6 9, 180 করে নিতে পারবেন, 180 করে। এরকম একটা কালেকশন আছে। তারপর আমি যদি এখান থেকে দেখাই, এটা হলো বড় মাল, এই মালটা হলো বড় মাল 225 টাকা, 225 টাকা।
এটা বড় 225,
তারপর অন্য একটা মডেল দেখেন আমাদেরকে। তারপরে এই একটা মডেল আছে প্যাকেটিং করা, নিউ প্যাকেটিং করা 225 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন 225 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন 225 টাকা। তার মানে এখানে যদি আমি দেখাইতে চাই 1-1.5 ঘন্টা 2 ঘন্টাও শেষ হবে না, দাম হবে হবে না, দেখান শেষ হবে না। তারপরে একটু যদি আমি চামড়ার কালেকশন দেখাই, দেখেন চামড়ার কালেকশন গুলো একটু দেখাই। সব জুতা তো দেখাইতে পারবো না, কারণ দেখাইতে গেলে অনেক সময় লাগবে। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, এটা হলো 230 টাকা। আমার কাছে দেন একটা একটা করে আমার দেন একটু। এটা পেয়ে যাবেন 230 টাকা করে। তারপরে এটা একটু রাখেন ভাইয়া, এটা রাখেন, এটা পেয়ে যাবেন 230 টাকা করে। তারপরে এই একটা মডেল আছে, এই মডেলটাও পেয়ে যাবেন 230 টাকা করে। ভাইয়া আমাকে এক একটা করে দিচ্ছে 230 টাকা করে।
আচ্ছা, প্রতিটারে কালার আছে 4-5টা করে নিতে পারবেন 230 টাকা করে, 230 টাকা করে নিতে পারবেন। তারপরে একটা মডেল দেখান।
225।
আচ্ছা, এই একটা মডেল আছে, এটাও নিতে পারবেন 225 করে, 225 করে এই মডেল নিতে পারবেন। হাজার মডেলের জুতা আছে 225 করে। আর তারপরে এই একটা মডেল আছে একটু ঝুমকা সিস্টেম, একটু ঝুমকা সিস্টেম, এটাও পেয়ে যাবেন 3 মাসের গ্যারান্টি 225 টাকা করে। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন ভাইয়ার দোকানে আছে। হাজার মডেলের স্লিপার 3 মাসের ফুল গ্যারান্টি, তাই না ভাইয়া? 3 মাসের ফুল গ্যারান্টিতে এই স্লিপার গুলো পেয়ে যাবেন কত করে?
100।
100 টাকা করে। আচ্ছা, 3 মাসের একটু ভালো মানে, অন্য জায়গায় কিন্তু আরো কম দামি জুতা আছে, কিন্তু ওনারা না, ওনাদের একটু মানসম্মত একটু ভালো জুতা রাখে, ভালো স্লিপার রাখে। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমাকে একটা দেন তো হাতে। এই যে দেখেন, এই স্লিপারটা একটু ধরে দেখাই। এই জুতাগুলো পেয়ে যাবেন 100 টাকা করে। এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। হাজার মডেলের স্লিপার ভাইয়ার এই দোকানে পেয়ে যাবেন মাত্র 100, মাত্র 100 টাকা। তারপরে এই একটা জুতা আছে, এই একটা জুতা দেখেন, এই জুতাটাও পেয়ে যাবেন মাত্র 100 টাকা। 3 মাসের ফুল গ্যারান্টিতে 100 টাকা পেয়ে যাবেন। দেখেন প্রতিটা মালে 4-5টা কালার আছে। এই জুতাগুলো পেয়ে যাবেন 100 টাকা করে। একটু ভালো মানের জুতা যারা নিতে চান ভাইয়ার এই দোকানে চলে আসতে পারবেন মাত্র 100 টাকা করে। আর তারপরে এই যে দেখেন উঁচা, এই দেখছেন অনেক উঁচা জুতা, একটু দেখিয়ে দিই। এইটা কিন্তু 50, 60, 70, 80 টাকাও পাওয়া যায়, কিন্তু না, এটা উঁচা এবং ভালো মানের জুতা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা। ইমো কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে জুতাগুলো দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় ওনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুতাগুলা পাঠিয়ে থাকে। তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।